গাইজ আমরা কি চারজনে মিলে জোন পুশ করে ম্যাচ বুইয়া করতে পারবো,
কি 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 আরেকবার বলুন কি?
নাকি আমরা চারজনে জোনের বাইরে এলিমিনেট হয়ে যাবো? তো গাইজ এই ছাড়াও আমরা আরেকটা ওয়ার্ল্ড রেকর্ড করছি, যে ওয়ার্ল্ড রেকর্ড হচ্ছে আমরা কত কে টোকেন জমাইছি সবাই মিল্লা। তো তোমরা ফুল ভিডিও এখন না দেখলে তোমরা সবাই মিস করবা, আর যারা চ্যানেল নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো হে ভাই দাদা, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ দেখতেছো আমরা টোকেন গুছাইতেছি, আর তোমরা তো জানো এই ম্যাচে আমরা ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ দিছি, একসাথে টোকেনেরও চ্যালেঞ্জ দিছি, আর কতগুলো সুপার মেডকিট পাই এটারও চ্যালেঞ্জ, আর ওই মেডকিট দিয়ে আমরা ম্যাচটা বইয়া করা ওই চ্যালেঞ্জটাও কমপ্লিট করতেছি। তো এদিকে দেখতেছো আমার কাছে 4800 টোকেন হয়ে গেছে। তো আমাদের টিমের চারজনে গাড়ি নিয়ে মানে টোকেন খুঁজতেছে, তো এদিকে তো আমিও খুঁজতেছি, আমি তেমন একটা ভালো গাড়ি পাই নাই। আরে ভাই আরেকটা এনিমি চলে এসেছে কোন থেকে? আরে কি রে ভাই, একটা এনিমি তো উড়ে যাওয়ার কথা ভাই, লাগে না, সমস্যা নাই, প্যারা নাই। আর গাইস ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, না হলে তোমরা দেখতে দেখতে বোরিং হয়ে যাবে। তো গাইস এদিকে দেখতেছো আমরা অনেকগুলো টোকেন জমাইতেছি, আর আমাদের টিমমেট উড়া দুরা টোকেন খাইতেছে। তো গাইস তোমরা একটু আনুমানিক কমেন্ট বক্সে বলে যাও আমরা কত হাজার টোকেন জমাইছি এই ম্যাচে। আর ভাই ব্রাদাররা তোমরা ভিডিওতে লাইক করো না, সবাই কিন্তু ভিডিও দেখো। তো গাইস তোমরা একটু ভিডিওতে লাইক করে দাও, লাইক করতে তো আর বেশি সময় লাগে না। তো গাইস এদিকে দেখা যাইতেছে আমাদের কাছে 8100 টোকেন হয়ে গেছে। তো গাইজ আমরা হাইস্ট কত হাজার টোকেন জমাইতে পারি তোমরা শুধু দেখতে থাকো। আর এদিকে দেখা যাইতেছে আমি একটা জিপ গাড়ি পেয়ে গেছি, তো জিপ গাড়িটা এদিক থেকে নিয়ে নিতে আসি। আর গাইজ এই ম্যাচে কিন্তু আমরা আলাদা আলাদা সবাই সুপার মেডকিট বার করবো। তো আমার কাছে এখনো 9000 টোকেন আছে। তো এদিকে সবাই কিন্তু ম্যাপের আলাদা আলাদা প্রান্তে নামে গেছে, কারণ ওই জায়গা থেকে সবাই টোকেন বাইর করবো। আর এদিক থেকে গাইজ দেখো আমার গাড়িটা আটকে গেছে, তো এদিক থেকে গাড়িটার কোনো রকম ছুটাইলাম, দেখছো কঠিন ড্রাইভার হয়ে গেছি ভাই। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী তো এখন নাই গা, নইলে আমার ওই হ্যাঁ ড্রাইভার দিলে ভালো হইতো। তো সমস্যা নেই, এদিক থেকে আমি সবগুলো টোকেন গুছাই গুছাই নিতে আসি। তো দেখা যাক আমরা কত কে টোকেন জমাই, ঠিক আছে। তো গাইজ এদিকে দেখা যাইতেছে আমার কোন টিমের জন্য আমার খেলা দেখতেছে, তো প্যারা নাই, চিল এদিক থেকে খেলা দেখুক।
তো আমাদের কাছে মোটামুটি টোকেন হয়ে গেছে 10K, মানে 10,000 টোকেন হয়ে গেছে। তো এবারকে আমরা সুপার মেডকিট খুলতে থাকি। তো দেখা যাক আমরা কতগুলো সুপার মেডকিট পাই। গাইজ একটা তো সুপার মেডকিট দেখতেছি না, কতগুলো টোকেন খরচ করে লাইছি। তো আমাদের কাছে তো টোকেন আছে, প্যারা নাই, দেখা যাক আমরা কতগুলো সুপার মেডকিট পাই এই 10,000 টোকেন দিয়ে। তো গাইজ এদিকে দেখা যাইতেছে আমাদের কাছে মানে টোকেনগুলো কমতে আছে কমতে আছে, কিন্তু ভাই আমরা তেমন কোনো মেডকিট পাইতেছি না। তো আমার টার্গেট হচ্ছে আমার এই 10,000 টোকেন দিয়ে আমি যেমন হোক 25টার মতো সুপার মেডকিট বার করবো। দেখা যাক আমরা কতগুলো সুপার মেডকিট বার করতে পারি। আর আমার টিমমেটরা তো এক একজনে ভাই 20K করে টোকেন জমালাইছি। আর গাইস আমরা এই ম্যাচে কিন্তু প্রায় 75K token জমাইছি। তো দেখা যাক ওই 75K token দেওয়া কি আমরা 100-র উপরে সুপার মেডকিট বার করতে পারছি কিনা, তা যদি দেখতে হয় তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখতে হবে। তো গাইস এদিকে কিন্তু আমাদের টোকেনগুলো শেষ হয়ে যাইতেছে, আর আমরা কিন্তু তেমন কোনো মেডকিট পাই নাই। তো দেখা যাক আমরা কতগুলো সুপার মেডকিট পাইছি লাস্ট অবধি। তো এখনো আমাদের কাছে প্রায় 1500 মতো টোকেন আছে। তো এদিক দিয়ে সবগুলো টোকেন আমরা শেষ করে লাইছি। তো দেখা যাক আমরা কতগুলো সুপার মেডকিট পাইছি 10K token দিয়ে। তো এদিকে দেখতেছি আমার টিমমেট ভাই টোকেন খাওয়ার পরে দেখতেছি 2000 টোকেন, সাথে দুটো সুপার মেডকিট। তারপর এটাও আমি লয়ে লাইছি। তো লয় লওয়ার পরে এদিকে আবার অনেকগুলো টোকেন আছে, তো ওইগুলো আমি খরচ করে লাইতেছি। তো খরচ করতে করতে দেখতেছি ভালোই সুপার মেডকিট পাইছি। তো আমরা এদিকে খরচ করতে করতে লাস্ট অবধি দেখতেছি আমরা 17টা মতো সুপার মেডকিট পাইছি। তারপর আমার টিমমেটটা বলতেছি আরেকটা খা, তারপর দেখতেছি 19টা সুপার মেডকিট হয়ে গেছে প্রায় 13,000 টোকেন দিয়ে। তো এদিক থেকে এবার আমি মেডিকেটগুলো লইতে হইবো, তার কারণে আমি সবগুলা লুট ফালাই দিতেছি, আমার কাছে যে এতগুলো এমো ছিল। তারপর দেখতেছি ভাই 22টা সুপার মেডকিট, এরপর দেখতেছি ভাই 24টা, কারণ আমি ওই যে লুট বক্স খুলছিলাম, ওই লুট বক্স থেকেও আমি কিছু মেডকিট পাইছি। তো অবশেষে আমরা 13,000 টোকেন দিয়ে 24টা সুপার মেডকিট পাইছি। এবার আমি আমার টিমমেটের কাছে চলে যাইতেছি, কারণ ওদের কাছে গিয়ে সবগুলো সুপার মেডকিট একসাথে করবো। তো এদিকে দেখতেছি আমার কাছে আরও টোকেন হয়ে যাইতেছে। তো এদিকে আমাদের এক একটা টিমমেটের কাছে অনেকগুলা করে টোকেন, 10,000 12,000 15,000 করে টোকেন। তো এদিকে দেখতেছি একটা ডপ পড়ে রয়েছে, তো এই ডপ থেকে আমি আরেকটা মেডিকেট লয়ে লই। তারপর দেখতেছি দুইটা সুপার মেডকিট আছে, ভাই আমার সবগুলা লুট ফালা দিছি। তারপর দেখতেছি একটা সুপার মেডকিট নিতে পারতেছি না। তারপর আর কি করবো, সুপার মেডকিট না নিয়ে তাড়াতাড়ি করে আমি গাড়িতে করে আবারও চলে যাইতেছি, কারণ এদিকে অনেকগুলো এনিমি আছে। আর আমি এখানে বেশিক্ষণ থাকলে ভাই পিকের আশেপাশে তোমরা তো জানো পিকের মধ্যে কীরকম এনিমি থাকে। আর আমার কাছে এখন 25টা সুপার মেডকিট আছে, এখন যদি আমার এনিমি মাইরা দেয় তাহলে আমার সুপার মেডকিটগুলো সব শেষ। আর ভাই আমি কি গাড়ি চালাইতেছি আমি নিজেও জানি না, লাগাই দিতেছি বারবার। তো এদিকে দেখা যাইতেছে আমার টিমমেটগুলো সবগুলো জোনের বাইরে টোকেন দিয়ে মেডিকেটগুলো বাইর করতেছে। তো গাইজ ওদের কাছে কিন্তু অনেক অনেক টোকেন। তো এদিক থেকে আমি বাইকটা নিয়ে নিবো নাকি ভাবতেছিলাম, তারপর দেখি এদিকে এনিমি ভাই আমার মারার লাগে আসতেছে, তার কারণে আমি তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে এখান থেকে ভাগছি, কারণ আমার মাইরা দিলে ভাই আমার সবগুলো সুপার মেডকিট শেষ। তারপর এদিকে আমি চলেছি, আর এদিকে আসার পরে দেখতেছি গাইজ এদিকে অনেক ভালো একটা জায়গা আছে। তো আমার টিমমেটও চলে এসেছে। তো এদিক থেকে আমি সুপার মেডকিটগুলো সাজাইতেছি, কারণ সাজাইলে অনেক সুন্দর দেখা যাইব। আর সবাই মিলে একসাথে যেহেতু সুপার মেডকিট করবো তার কারণে সাজায় সাজায় রাখতেছি, কারণ এইভাবে যদি না রাখি তাহলে যদি কারো মেডকিট শেষ হয়ে যায় ওই সময় কীভাবে মেডকিট দিব? টিমমেট মেডকিট দিতে চাইলে তো সবাই মরে যাবে একসাথে। তারপরে এদিকে আমার সবগুলো মেডকিট এদিকে থুয়া দিতেছি। তো আমার টিমমেট ওইগুলো আসতেছে, কারণ ওইগুলো অনেকগুলো সুপার মেডকিট গোছাইছে। তো গাইস তোমরা যদি আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চাও তাহলে চ্যালেঞ্জ দিও, তোমরা যে কোনো টাইপের চ্যালেঞ্জ দিবা যেগুলো কমপ্লিট করা সম্ভব ওইরকম চ্যালেঞ্জ দিলে আমরা অবশ্যই কমপ্লিট করে ভিডিও করবো। তো এদিকে দেখতেছি আমার টিমমেট সবগুলা চলে এসেছে। আর গাইস মেডিকেটগুলো দেখতেছো কেমন দেখা যাইতেছে, পুরো মারাত্মক লেভেলে ভাই সেই দেখা যাইতেছে মেডকিটগুলো। তো এদিক থেকে জোনও চলে এসেছে, আর এদিকে দেখা যাইতেছে এক স্কোয়াড এনিমি আছে ভাই, এনিমি অ্যালাইভ আছে। তো ওদের সাথে কি আমরা জোন পুশ করে ম্যাচ বইয়া করতে পারবো? তো আমরা এই জায়গাতেই কিন্তু জোন পুশ করা শুরু করে দিছি। তো যার যার মতো এদিকে মেডিকেট নিয়ে মেডকিট করতেছে। তো গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না সবাই একটু লাইক করে দিও, যারা পেজ থেকে দেখতেছো ফলো করে দিও, আর যারা চ্যানেল থেকে দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। গাইস এদিকে আমাদের কিন্তু জোন পুশ চলতে আছে। তো দেখা যাক এদিকে আর মাত্র আমরা 7টা এনিমি আছে, 6টা এনিমি আছে ভাই। এদিকে আমাকে একটা প্লেয়ার মরে গেছে ভাই, জোন কিভাবে টান দিছে ভাই, আমিও মরে গেছি ভাই। লাস্টে শুধু ভাই আমাদের দুজন টিমমেট বাইচ আছে, দেখা যাক ওরা কি ম্যাচটা বইয়া করতে পারে নাকি। বাইরে ভাই জোন কিভাবে টান দিছে রে, মারাত্মক লেভেলে টান দিছে ভাই। এদিকে শুধু আমাদের নাহিদ ভাই বাইচা আছে, আর এদিকে আরেকজন আছে সুইসাইড। তো দেখা যাক কি ভাই ম্যাচটা বইয়া করতে পারে, ওরা কি দুজন মিলে পারবো ম্যাচটা বইয়া করতে। বাইরে ভাই এদিকে সুইসাইডও নক হয়ে গেছে, এখন শুধু আছে নাহিদ ভাই। দেখা যাক নাহিদ ভাই কি ম্যাচটা বইয়া করতে পারে নাকি। বাইরে ভাই মাত্র আর দুইটা প্লেয়ার আছে, এই দুইটা প্লেয়ারের সাথে যেমন হোক নাহিদ ভাই মেডিকেটটা করে বইয়া করে লেও। আর ভাই ওর কাছে কিন্তু কড়ে কড়ে সুপার মেডকিট আছে, চাইলে এলিভেট করে নিতে পারে। গাইজ এখনো কিন্তু জোন ভাই আরেকটা আছে, এটার পর দেখা যাক গাইজ এই তো এক সাইডে যদি মেডিকেট থামায় তাহলে শেষ ভাই। এদিকে জোনে ঢোকার কথা বলতেছি, জোনে ঢোকার কথা। তো এদিকে দেখা যাইতেছে একবার জোনে ঢুকছে, তো জোনে ঢোকার পর আবার এদিক থেকে জোন থেকে বাইরেছে, কারণ অনেক এসপি করে টানতেছে। তো গাইজ লাস্ট একজন একজন আছে, তো দেখা যাক আমাদের জোন পুষার কি ম্যাচ বইয়া করতে পারে নাকি ভাই। মেডিকেটে কিন্তু অভাব নাই, এদিকে যদি একটা বল করে তাহলে শেষ। গাইজ ওই কি করছে ভাই, ওর বলের কারণে ম্যাচটা বইয়া হারাইছি আমরা। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো।